স্টুডেন্ট, আমরা এর আগের ক্লাসে চ্যাপ্টার নাম্বার 3 সলভ করেছিলাম। আজকের লেকচারে স্টুডেন্ট আমরা চ্যাপ্টার নাম্বার 4 সলভ করবো। আমাদের যে কনসেপ্ট সেটা কি? Mathematics class 11 for physics. তার মানে ফিজিক্সের জন্য যে বেসিক অঙ্কগুলি করতে হয়, বেসিক ম্যাথমেটিক্সের প্রয়োজন হয়, সেই বেসিকটাই আমরা করছি। এর আগে তোমাদের টোটাল ক্লাসে দুখানা ভিডিওস চলে গেছে, তোমরা সেখানে চেক করে নিতে পারো। এইবার আমরা শুরু করছি ম্যাথমেটিক্সের আজকের ক্লাসটা। দেখো, আজকের ক্লাসে আমরা দেখব চ্যাপ্টার নাম্বার 4, যেটা হলো যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। সেখানে আমরা দেখব, দেখো ফর্মুলা নাম্বার 1, আমরা আজকে বেশ কয়েকটা ফর্মুলা শিখব। সেই ফর্মুলাগুলো কি, সেই ফর্মুলাগুলি পর পর আমরা ফর্মুলা নাম্বার 1, 2, 3, 4 করে এগোবো। তো তুমি যদি একটা ফর্মুলা মুখস্থ করে নাও, দেখো ফর্মুলাটা কি করে আসলো, যারা শুধুমাত্র ফিজিক্সের জন্য অঙ্ক করবে কি করে আসলো জানার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। আচ্ছা, এইবার দেখো, যদি জানার প্রয়োজন হয় তোমাদেরকে, তাহলে তো সেই বড় করেই জানতে হচ্ছে, তার মানে তোমাকে অঙ্কটা পুরোটাই দেখে নিতে হচ্ছে। তো আমরা শুধুমাত্র ওইটুকুই পার্ট দেখব। তাহলে দেখো, আমরা প্রথম যে ফর্মুলা দেখবো সেটা হলো সাইন এ প্লাস বি, ঠিক আছে? Sine A plus B equals to কি না, sine A plus B equals to, এবার দেখো sine A cos B plus cos A sine B, এটা হলো sine A plus B formula. এবার 2 নম্বরে যাবে সাইন এ মাইনাস বি। তাহলে স্যার সাইন এ মাইনাস বির ফর্মুলা কী হবে? যদি আমরা একটু বের করে নিতে চাই সাইন এ মাইনাস বির ফর্মুলা কি আসতে পারে, একটা ফিগারে দেখি। দেখো sine A plus B, B এর জায়গায় যদি আমরা কি ধরে নিচ্ছি মাইনাস বি, ধরে নিচ্ছি যে বি ইকুয়াল টু কত, মাইনাস বি ধরে নিচ্ছি আমরা, ক্লিয়ার? তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো, সাইন এ প্লাসের প্লাস দিয়ে বি এর জায়গায় কি দেবো আমরা, মাইনাস বি। আমরা কোন ভ্যালুটা বের করতে যাচ্ছি না, সাইন এ মাইনাস বির মানটা বের করতে যাচ্ছি, যেখানে বি এর মান কি ধরে নিলাম আমরা মাইনাস বি। তাহলে প্রত্যেকটাতে এই যে বি এর মান পাচ্ছি আমরা কি ধরে নেব মাইনাস বি। তাহলে এখানে আমরা কত নিচ্ছি দেখো, sine A cos minus B plus cos A then sine minus B. আমি একবার জাস্ট চেক করবো যে পুরো অতটা পর্যন্ত ভিডিওসে কভার হচ্ছে কি না, তারপরে আচ্ছা কভার হচ্ছে না, এবার আশা করি তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই। তাহলে স্টুডেন্ট দেখো, সাইন এ প্লাস দিয়ে মাইনাস বি, কেন বি এর ভ্যালু কি নিলাম আমরা minus B, sine A cos minus B plus cos A sine minus B. এবার তোমাদেরকে আগের ক্লাসে বলেছিলাম যে সেক আর কজ, যেহেতু ভালো করে শুনে নাও, যেহেতু এই ফোর্থ পাদটা কার ঘরের জন্য, কজ থিটা অথবা সেক থিটা এর জন্য, তার জন্য কজ এবং সেক থিটা কি হয়, ফোর্থ পাদে নেগেটিভ কখনো হবে না, অলওয়েজ কী হবে? পজিটিভ। তার মানে তুমি মাইনাস অ্যাঙ্গেলে যখনই আসবে এখানে কজ আর সেক কী হবে? পজিটিভ, মনে রাখবে এটা। তার মানে কজ আর সেক হচ্ছে ডাইনাসোর, ওদের পেটে যতই মাইনাস দাও ওরা কী করবে? খেয়ে নেবে। ক্লিয়ার? তাহলে কি পাচ্ছি দেখো, সাইন এ যেহেতু কজ মাইনাস বি মানে পজিটিভ পাবো আমরা, কেন কজের পেটে যতই মাইনাস দাও বাইরে আসলে কী হবে? পজিটিভই হবে। তাহলে সাইন এ কজ বি, কারণ মাইনাস অ্যাঙ্গেল হচ্ছে ফোর্থ পাদে যাবে, কস থিটা আর সেক থিটার নিজের ঘরে পজিটিভ। ক্লিয়ার? যদি আমরা অ্যাঙ্গেল নিয়ে আসি, কত angle? Minus 30 degree. Let assume this theta is equals to 30 degree. তাহলে কি হচ্ছে? কার ঘর? কস আর সেক। কস আর সেক মাইনাসের অ্যাঙ্গেলে যখন আসবে একটা ডিগ্রি তখন নিজেরা পজিটিভ, because তারা নিজের ঘরেই পড়তেছে। ক্লিয়ার? এইবার দেখো কজ এ আসলো এখানে, আর একটা সাইন এ মাইনাস বি, কিন্তু সাইন যখন মাইনাসে আসবে অ্যাঙ্গেলে কার ঘরে? অন্যের ঘরে পড়ছে। তো সাইন যখন অন্যের ঘরে পড়বে কি হবে? নেগেটিভ। তাহলে এই যে এখানে মাইনাসটা সামনে চলে আসবে, প্লাসে মাইনাসে মাইনাস সাইন বি। তাহলে এখান থেকে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আমার অ্যাঙ্গেলটা কোথায় পড়ে? ফোর্থে, কজ আর সেক পজিটিভ। অ্যাঙ্গেলটা যদি ফার্স্টে পড়ে সবাই পজিটিভ, সেকেন্ডে পড়লে সাইন আর কসেক পজিটিভ, থার্ডে পড়লে ট্যান আর কট পজিটিভ। এই পুরো ডিটেলস লেকচারটা আগের ক্লাসে হয়ে গেছে। এইবার দেখো তাহলে আমরা এখান থেকে কার অ্যান্সার পেয়ে গেলাম? সাইন এ প্লাসে মাইনাসে মাইনাস বি। তাহলে সাইন এ মাইনাস বির কী পাচ্ছি? Sine A cos B minus cos A and sine B. তাহলে ফর্মুলা নাম্বার 1, ফর্মুলা নাম্বার 2। এইবার আসবো আমরা কজ এ প্লাস বি অথবা কজ এ মাইনাস বি। ঠিক আছে, দেখো তার জন্য আমাকে আরও একটা মান ধরে নিতে হবে। এই যে সাইন এ প্লাস বি বা সাইন এ মাইনাস বি, যে কোনো একটাকে টার্গেট করলাম, sine A minus B sine, আমি ধরে নিচ্ছি যে A equals to 90 degree minus A, কাকে ধরলাম? এ কে ধরলাম। তাহলে কি পাচ্ছি দেখো, সাইন এর জায়গায় নিব আমি 90 ডিগ্রি মাইনাস এ, এইখানে এ এর জায়গায় চেঞ্জ করলাম, তারপরে বি যেমন আছে রাখলাম, ইকুয়াল টু। তাহলে আমার যে ভ্যালুগুলো আছে সাইন এ কস বি মানগুলো কী হবে? চেঞ্জ হয়ে যাবে। কি কেন? এ এর জায়গায় আমি কি নেব? 90 মাইনাস এ। ক্লিয়ার? তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস এ, তারপরে আগের থেকে কি ছিল? কস বি, তারপরে মাইনাস, মাইনাস দিয়ে আবার কি আছে দেখো কজ এ, অর্থাৎ কজ এর জায়গায় 90 মাইনাস এ, তার সঙ্গে কত আছে সাইন বি। তাহলে এইবার দেখো স্টুডেন্ট, এখান থেকে আমি কি ক্যালকুলেট করতে পারতেছি, sine 90 degree minus common নিলে এ প্লাস বি। তোমরা বলো ক্লাস 9-এ কি শিখেছিলা পূরক কোণে? পূরক কোণে আমরা জানি দুটি অ্যাঙ্গেল, একটা এ একটা বি যদি হয়, A plus B equal to কত হয় 90। সেই ক্ষেত্রে A equal to 90 minus B অথবা B equals to 90 minus A। পড়লো মনে ক্লাস 10-এ পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। সেক্ষেত্রে আমরা এই 90 degree minus theta equal to কী লিখতে পারি? Sine 90 minus theta is equals to cos theta, তার মানে কজ এ প্লাস বি পেলাম কি না? এবার দেখো সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, কস কত বি। আচ্ছা এবার দেখো সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, তাহলে cos A cos B minus cos 90 minus theta মানে sine theta, sine A sine B। তাহলে কি ফর্মুলা পেলাম দেখো, কজ এ প্লাস বি মানে কি পেলাম, cos A cos B minus sine A sine B। আমরা কি করলাম বেসিক্যালি শুধু এর জায়গায় কি নিলাম 90 ডিগ্রি মাইনাস এ, এই এ কে রিপ্লেস করলাম কি দিয়ে 90 minus A, 90 minus A, 90 minus A, বাস আমার ফর্মুলা চলে আসলো কি cos A plus B is equals to cos A cos B minus sine A sine B। এবার লাস্ট এ মাইনাস বি, তাহলে বি এর জায়গায় কি নিব মাইনাস বি, তাহলে এই বি এর জায়গায় আমরা কি নিব মাইনাস বি। দেখে নাও কজ, ধরে নিচ্ছি যে let B equals to minus B, তাহলে কজ এ প্লাস বি এর জায়গায় নিলাম কত মাইনাস বি। আমি রেড মার্ক দিয়ে মার্ক করতেছি, হ্যাঁ কোন জায়গাটায় আমি বি নিলাম আর বি এর জায়গায় মাইনাস বি। এই যে বিটা পেলাম একে নিয়ে আমার কাজ, এই বি এর ভ্যালু কি নিলাম মাইনাস বি, কত নিলাম মাইনাস বি, কার জায়গায় শুধুমাত্র বি এর জায়গায়, মাথায় রাখবে এগুলো, হ্যাঁ। আচ্ছা এবার আমি বি এর জায়গায় মান চেঞ্জ করবো, দেখো এই বি এর জায়গায় মাইনাস বি, বি এর জায়গায় মাইনাস বি, তাহলে কি পাচ্ছি cos A cos A cos B এর জায়গায় কি নেব মাইনাস বি হলো মাইনাস, আবার দেখো সাইন এ সাইন বি এর ভ্যালু মাইনাস বি, কি পেয়ে গেলাম দেখো কজ এ। আবার কি বলছিলাম কজ লাইক আ ডাইনাসোর, যতই পেটে মাইনাস দাও বাইরে আসলে প্লাস, তার মানে কজ মাইনাস বি কি হয়ে যাবে কজ বি, কিন্তু সাইনের বি বাইরে মাইনাস আসতে পারে, মাইনাসে মাইনাসে plus sine A sine B। তাহলে আমরা কজ এ মাইনাস বির ফর্মুলা পেলাম কিনা দেখো তো, প্লাসে মাইনাসে মাইনাস, তাই না? Cos A minus B equal to কি পেলাম, আচ্ছা মার্কেটটা নেই, Cos A cos B plus sin A sin B। তাহলে এই যে চারটা আমরা ফর্মুলা শিখলাম, 1, 2, 3 অ্যান্ড 4, এই চারটে ফর্মুলা হচ্ছে class11 এর বেসিক ফর্মুলা। যেই স্টুডেন্ট এই চারটে ফর্মুলাকে একদম রক্তের সঙ্গে মিলিয়ে নিতে পারবে তার জন্য অঙ্ক স্টেপগুলো অনেক সোজা হয়ে যাবে, কারণ এই চারটা কিন্তু একদম মাথায় রাখতে হবে, প্রত্যেকটা অঙ্কের সঙ্গে কানেক্টেড আছে। Sin A plus B, sin A cos B plus cos A sin B, sin A minus B, sin A cos B minus cos A sin B, cos A plus B is equals to cos A cos B minus sin A sin B and cos A minus B is equals to cos A cos B plus sin A sin B। Complete হয়ে গেল আমাদের। কি করে আসলো? তাহলে এই একটা বেসিক ফর্মুলাটা কি করতে হবে, মুখস্থ করতে হবে, বাকিগুলো তোমরা নিজেরাও তৈরি করতে পারবে। এইবার যাচ্ছি আমরা এই sin A plus B cos A plus বির সাহায্যে tan A plus B বের করা, যেটা আমরা জানি যে দেখো তোমরা আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো বা লিখে নিয়েছো। আচ্ছা, এইবার আমরা কি করব, tan A plus B মানটা বের করা শিখবো। আচ্ছা, tan theta কোন দুটি ট্রিগোনোমেট্রিক ফাংশনের রেশিও? ঠিক সাইন বাই কস। তাহলে সাইন বাই কসের অনুপাত যদি কি হয়, ট্যান হয়, তাহলে এবার দেখি আমরা যে ট্যান থিটা মানে আমরা কি জানি, sine theta by cos theta. তাহলে আমরা এখান থেকে কি বলবো যে tan A plus B equal to থিটার জায়গায় এ প্লাস বি নিচ্ছি কি না, sine A plus B by cos A plus B। তাহলে এবার স্যার আমরা এবার কি করতে পারি, সাইন এ প্লাস বি সূত্র বসাবো, কজ এ প্লাস বি সূত্র বসাবো, দুটোকে দিয়ে ভাগ করব, কার মান পেয়ে যাবো, ট্যান এ প্লাস বি। তাহলে দেখা যাক পাই কি না। দেখো সাইন এ প্লাস বি কী হবে, sine A cos B plus cos A sine B পেলাম। আচ্ছা, নিচে cos A plus B, cos A cos B minus sine A sine B। এইবার লব এবং হরকে আমরা একটা সংখ্যা দিয়ে ভাগ করব, সেটা হলো যে ভাগ করলাম সেটা কি দিয়ে, কজ এ কজ বি। কি বললাম, উপরেও কজ এ কজ বি দিয়ে ভাগ করবো আর নিচেও একখানা কজ এ কজ বি দিয়ে ভাগ করব। ভালো করে দেখে নাও, উপরে যখন ভাগ করব স্প্লিট হয়ে যাবে, স্প্লিট হয়ে গেলে এই পার্টকেও দেবো এই পার্টকেও দেবো না, কত দিয়ে, cos A cos B, cos A cos B, তার মানে বাই। এবার দেখো নিচের পার্টকে দিয়ে দেবো আমি, নিচের পার্ট কি আছে, নিচের পার্টকে যখন ভাগ দিব তখনও কি হয়ে যাবে, স্প্লিট হয়ে যাবে।
তোমরা স্প্লিটের অঙ্ক তো ক্লাস 5-6 থেকে করে আসতেছো। আচ্ছা, দুটাকেই কী করে দিলাম? ভাগ করে দিলাম, cos A cos B cos A cos B। ধ্যান দিয়ে দেখবে এবার, সাইন এ কজ এ কী হয়? ট্যান এ হয় কি না? কিন্তু কস বি কস বি কাটবে, কজ এ কজ এ কাটবে, কজ এ কজ এ কাটবে, কস বি কস বি কাটবে। আচ্ছা, এখান থেকে কি পেলাম? Tan A plus sine B by cos B tan B divided by, এখানে দেখো সব কেটে গিয়ে কত থাকলো? 1 minus sine A by cos A tan A, sine B by cos B tan B। কি বুঝলাম? যে tan A plus B formula, formula number 5, tan A plus B। দেখো tan A plus tan B by 1 minus tan A tan B, বুঝা গেল? সিম্পল। তাহলে এই বি এর জায়গায় খালি কি নিতে পারি আমরা? মাইনাস বি। তাহলে কি পেয়ে যাবো? Tan A minus B, tan A minus tan B by 1, এই মাইনাসটা সামনে আসলে plus 1 plus tan A tan B, finished. B এর জায়গায় খালি কি নেবো? মাইনাস বি। তাহলে tan A minus B, আশা করি দেখানোর প্রয়োজন নেই, এ চেঞ্জ হবে না, খালি যে চেঞ্জ হবে তাকে আমি রেড কালারে মার্ক করে দিচ্ছি। দেখো চেঞ্জ কী হবে? খালি বি এর জায়গায় মাইনাস বি। তাহলে কি পাচ্ছি দেখো, tan A minus হয়ে যাবে বি, এটা প্লাসে মাইনাসে minus tan B by 1, এখানেও মাইনাস চলে আসবে, মাইনাসে মাইনাসে plus tan A tan B হয়ে গেল। Tan A plus tan A plus B by tan A minus B। এরকম করে তোমরা বাড়িতে কি করবে, আবার আমি তোমাদের এটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, কট এ প্লাস বি, তোমরা এমন লিখতে পারো, হ্যাঁ, যে cos A plus B by cos A minus B, এবার সরি কস বাই সাইন। এবার দেখো, এবার তুমি কি করবে, cos A plus B formula ফেলবে, sine A minus B formula ফেলবে। ফর্মুলা ফেলার পরে আবার উপর নিচে কী করতে হবে? ভাগ করতে হবে। সেক্ষেত্রে তোমাদের হোমওয়ার্ক কী থাকলো দেখে নাও, ওই কট এ প্লাস বি থাকবে একটা, cot A plus B, then cot A minus B, তারপরে আরও তিনটে তোমরা বের করার ট্রাই করবে, সেটা হলো sine A plus B plus C cos A plus B plus C, এবং এই দুটাকে ভাগ করলে কি পেয়ে যাবে? Tan A plus B plus C। যদি পারো লাস্টে তিনটাও কি করে নেবে, হোমওয়ার্ক ট্রাই করবে। এই দুটো তো তোমরা পারবাই, তো এই দুটো হোমওয়ার্ক তোমাদেরকে করতেই হবে, তার সঙ্গে যদি পারো এই তিনটাও করে নেবে। তাহলে আমরা ফর্মুলা কি দেখলাম দেখো, 1 2 3 4 গেল, এখানে 5 6 7 8 10 and 11। তার মানে এই চ্যাপ্টারে আমরা কটা ফর্মুলা ডিল করলাম? 11টা ফর্মুলা ডিল করলাম। এইবার আমরা এই ফর্মুলার সাহায্যে একটা একটা অঙ্ক করে দেখার ট্রাই করব। দেখো তোমার সামনে আশা করি যে কোনো রাইটারের বা পাবলিকেশনের বই রয়েছে, এই ফর্মুলাসগুলো নিয়ে নাও, এইগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো। তাহলে আমরা একটা একটা স্টার্ট করছি। আমি তোমাদের বই অনুযায়ী দেখো আমার কাছে যে বইগুলো রয়েছে অনেক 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 পুরোনো বই, কোশ্চেন ম্যাচ হতেও পারে, কোশ্চেন ম্যাচ নাও হতে পারে। তো তোমরা যেটা করবা, তোমাদের সাথে যেগুলো বই আছে সেই বইগুলো নিয়ে মান বের করার ট্রাই করবা। যেমন ধরো সাইন বা কস 15 ডিগ্রি একটা মান নেই, কত ডিগ্রি? কস 15 ডিগ্রি। স্যার আমরা তো কস 30 ডিগ্রির মান জানি, 45 জানি, কিন্তু আমরা 60ও জানি, কিন্তু 15 জানি না। তো আমরা এই কস 15টাই বের করবো, ভালো করে শুনবা। কস 15 ডিগ্রিকে আমরা কি লিখতে পারি? যে 45 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি লিখতেই পারি। তাহলে এটা কি হয়ে গেলো সামনে কস। তাহলে দেখো cos A minus B formula পড়লো কি না? ফর্মুলা নাম্বার 4 বুঝতে হবে অঙ্কের সঙ্গে formula relation. Cos A minus B formula number 4, cos A cos B minus, আচ্ছা যেহেতু মাইনাস আছে ওখানে প্লাস হবে, cos A cos B plus sin A sin B। তাহলে দেখো cos A that is cos 45 degree, cos B plus sin A sin B হয়ে গেল। Cos 45 degree value 1 by root 2, cos 30 root 3 by 2, clear? Plus sin 45 1 by root 2 and sin 30 degree half. কোনো অসুবিধা? Cos A cos B formula আমরা ডিল করলাম। এবার দেখো মান root 3 by 2 root 2 plus 1 by 2 root 2 পেয়ে গেলাম কি না? Root 3 by 2 root 2 plus 1 by 2 root 2 লসাগু করে নেবা, root 3 plus 1 by 2 root 2, শেষ অ্যান্সার শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো, সিম্পল আছে। আরও এক দুটো দেখিয়ে দেবো। আচ্ছা দেখো আর একটা অঙ্ক আমি নিয়ে নিচ্ছি, tan minus 105 degree কত নেবো? তাহলে একটা পাস যেই জায়গায় আমরা সূত্রটা প্রমাণ করিয়েছিলাম সেগুলো মুছে দিচ্ছি। হ্যাঁ, tan minus 105 degree, যখনই তোমাকে ব্র্যাকেটের মধ্যে মাইনাস দিবে ওই ঝামেলাটাকে আগে কি করতে হবে? রিমুভ করতে হবে। ক্লিয়ার? মনে রাখবা, যখনই তোমাকে ব্র্যাকেটের মধ্যে কি দিবে, মাইনাস দিবে, এই ঝামেলাটাকে রিমুভ করতে হবে। ট্যান ভেতরে মাইনাস থাকলে বাইরে আসবে, মনে রাখবে। খালি কার ভেতরে মাইনাস থাকলে আসবে না, সেক আর কস। দেখিয়েছিলাম তোমাদেরকে ফোর্থ নম্বর পাদে সেক এবং <clears throat> কস। এইবার আমাকে বলো তুমি 105 ডিগ্রিকে কত যোগ কত লেখা যায়? 60 যোগ 45 লেখা যায়, that means 60 degree plus 45 degree লেখা যাবে। তাহলে কি পাচ্ছি দেখো, tan A plus B হয়ে গেল কি, tan A plus tan B By 1 minus tan A dot tan B। বাস, বোঝা গেল কি বললাম? মাইনাস দিলাম, তাহলে এখানে tan 60-র value root 3, tan 45 1 by 1 minus tan 60 root 3 tan 45 1 হয়ে গেল শেষ। বোঝা গেল কি বললাম? ক্যালকুলেট তুমি চাইলে করতে পারো, এখান থেকে একটা মাইনাস কমন নিবা, তাহলে মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস, তাহলে উপরে √3 প্লাস 1 আর নিচে এই √3 মাইনাস 1, এটা পজিটিভ হয়ে গেল, এটা নেগেটিভ হয়ে গেল, অ্যান্সার। অনুবন্ধীকরণী দিয়ে গুণ করতে পারো, √3 প্লাস 1 দিয়ে উপর নিচে গুণ করতেই পারো, অসুবিধা নাই। এগুলো তোমরা ক্লাস 10-এ 9.3 চ্যাপ্টারে করেছো, ক্লিয়ার? এবং 9.2-তেও ছিল। যাকগে, এবার আমরা দেখো আরেকটা প্রমাণ করে নিয়ে নিচ্ছি। Tan 75 degree লিখে নাও তোমরা, tan 75 degree minus cot 75 degree। প্রমাণ করো লেফট হ্যান্ড সাইড যে tan 75 degree minus cot 75 degree is equals to right hand side 4 sin 60 degree, right hand side 4 sin 60 degree। তার মানে দুটো অ্যাঙ্গেল ইন্ডিভিজুয়ালি বের করে কি করব? বিয়োগ করব, বিয়োগ করার পরে ডান দিকের সঙ্গে মিলাবো। দেখো এইগুলো অঙ্ক কেন করানো হয় যারা ফিজিক্সের অঙ্ক করতে চায়, তার পেছনে কারণ হলো তোমাদের এই অঙ্কগুলো করলে তুমি tan A plus B, cot A plus B যে ফর্মুলাসগুলো আছে ভুলবা না, বুঝতে পারছো আমি কি বললাম? ফর্মুলাগুলো কী হয়ে যাবে? প্র্যাকটিস হয়ে যাবে। তার জন্য বেসিক কিছু কিছু অঙ্ক কী করে নিতে হবে তোমাদেরকে প্র্যাকটিস করে নিতে হবে। চলো এবার বলো 75কে লেখা যায়? দেখো তো 45 ডিগ্রি প্লাস 30, তাই কি না? তুমি চাইলে এটাকে sine by cos, sine by cos করতে পারো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই। তবে আমি তোমাদেরকে রেফার দেবো যে এরকম করেই করার চেষ্টা করবা, কারণ tan A plus B সূত্রে পড়ে যাবে, cot A plus B সূত্রে পড়ে যাবে, সূত্রে দিয়ে মান বসাবা হয়ে যাবে। এইবার দেখো tan A plus B সূত্র আমরা জানি, tan A plus tan B by 1 minus tan A and tan B। আগে এই মানটা বসিয়ে দিই, tan 45 1, tan 31 by root 3 by 1 minus 1 into 1 by root 3 minus cot A plus B, cot B dot cot A minus 1 by cot B plus cot A। বোঝা গেল কি করলাম? মাইনাস cot 30, just science 60-র opposite বা সাইন 60 যা হবে cot 30ও তাই হবে। তাহলে কত হয়ে গেল? √3 into 1 minus 1 by আবার cot 30 রুট থ্রি প্লাস ওয়ান। এবার বের করি, হ্যাঁ লসাগু করে নাও এটা, রুট থ্রি উপরে root three into one root three plus one, নিচে আবার root three root three into one root three minus one root three minus one। এই রুট থ্রি ক্যালকুলেশনগুলো খুব সাবধানে রাখবা, root three minus one by root three plus one, কারণ এখানে আমাদের দেখো রুট থ্রি রুট থ্রি কী হয়ে গেল, কেটে গেল, থাকলো কত root three plus one by root three minus one, এখানে root three minus one by root three plus one। এবার আমরা এটা লসাগু করতেই পারি, নিচে তাহলে কী হবে A minus B into A plus B, উপরে এ প্লাস বি দুইটা আছে মানে রুট থ্রি প্লাস ওয়ান কটা হয়ে গেল, দুটা হয়ে গেল, whole square minus root three minus ওয়ানও দুটো হয়ে গেল। বলো দেখি সূত্র মনে পড়ে A plus B whole square? Sir আমরা কি শুধু A plus B whole square সূত্রে ফেলবো না, তাহলে কি করব A plus B whole square minus A minus B whole square, car formula 4ab, তাহলে 4ab, আর নিচে দেখো A minus B into A plus B, তাহলে A square minus B square, 4 root three, three minus one মানে টু, টু টু যা ফোর, তাহলে কত পেলাম 2 root three। Left side, right side দেখি 4 সাইন 60, 4 সাইন 60-র ভ্যালু root three by two, two two যা ফোর, তাহলে কী পেলাম দেখো 2 রুট থ্রি। মিললো কি মিললো না? মিললো। কোনো স্টুডেন্ট যদি মনে করে sine by cos, cos by sine করে লসাগু করে করবে, করতে পারে, আরও অঙ্কটা ছোট হলেও হতে পারে। আমি তোমাকে দেখালাম কেন tan A plus B cot A plus B সূত্র দিয়ে আমরা করলাম, মানে সূত্রটাও প্র্যাকটিস হয়ে গেল, অঙ্কটাও প্র্যাকটিস হয়ে গেল। ওকে স্টুডেন্ট, যেমন tan 43 ডিগ্রির মান বের করতে বললো, শুনবে কত ডিগ্রি বললো, ধরো কোনো একটা অঙ্কে বললো tan 43 degree, ডান দিকে প্রমাণটা দিতে পারে বা বললে এর মান বের করো, কি করবো আমরা এটাকে বলে দেখি এবার। দেখো tan 43 ডিগ্রিকে আমরা লিখতে পারি tan 45 degree minus 2, লিখতেই পারি কি না tan 45 degree minus 2। এবার কি করব tan A minus B, বাস। বুঝতে পারছো? তোমাকে ডান দিকে যদি প্রমাণ দিয়ে দেয় তোমার ওখানে মানটা মিলে যাবে। তাহলে এরকম করে অঙ্কগুলোকে কী করতে হবে, ডিল করতে হবে। খুব টাফ অঙ্ক করার কোনো নিড নাই। যারা শুধু কার জন্য ম্যাথ শিখবা, ফিজিক্সের জন্য ম্যাথ শিখবা, এই ফর্মুলাগুলি জেনে বেসিক বেসিক অঙ্কগুলো বই নিবা, বেছে বেছে করে নিবা। ওকে স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরও যদি কোনো স্টুডেন্টের কোনো রকমেরও সমস্যা হয়, নিচে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো।